আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। রাত্রে ঢাকা শহর কি সুন্দর দেখা যাইতেছে। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজি করব মেয়ের জন্য। আলুগুলো একটু সিলে নিতেছি, সিলে নিয়ে তারপরে পিস পিস করে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজি করব। আমার মেয়ে আবার ফ্রেঞ্চ ফ্রাইটা একটু পছন্দ করে বেশি, সেজন্য আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ওরে সবসময় মানে ভাজি করে দিই। বাসার মধ্যে যে সময় আমি ফ্রি থাকি ওই সময় আমি তৈরি করি, আর যে সময় আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি তখন বাইরে থেকে কিনে আনিয়ে দিই ফ্রেঞ্চ ফ্রাইটা। এখন ফ্রি আছি, বাসার মধ্যে কোনো কাজ নাই, মেয়ের ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে দিব বাসার মধ্যে। এখন আলুগুলা সিলে হয়ে গেছে, এখন আমি এগুলা ভালো করে একটু ধুয়ে নিব, তারপরে আমি ছুরি দিয়ে কাটে নিব আলুগুলা। আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, একদম একটু পানি নেই। এখন আমি পিস পিস করে কাটে নিব। এখন ছেলে মেয়ে, এখনকার যুগে ছেলে মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই হইলে আর কোনো নাস্তা লাগে না ওদের সন্ধ্যার সময়। ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই এগুলো কিন্তু এখনকার বাচ্চারা পছন্দ করে বেশি।
আমার মেয়েকে আমি এই ফ্রেঞ্চ ফ্রাই দিলে আর কোনো কিছু লাগবে না, ও আর কোনো ডিস্টার্বও করবে না আম্মাকে। আর যদি ফ্রেঞ্চ ফ্রাই না দিলে সারাক্ষণ বলবে যে আম্মু আমার খিদে লাগছে, আমার কিছু দাও, আমার কিছু দাও। কিন্তু এখনকার বাচ্চারা কী যে মজা পায় ফ্রেঞ্চ ফ্রাই ভিতরে আমি নিজেও জানি না, কিন্তু আমার কাছে খাইতে একটু ভাল লাগে না। এরকম লম্বা লম্বা করে কাটে নিতেছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো। কিন্তু কাটার পরে আর ধুবো না। কাটার পরে যদি ফ্রেঞ্চ ফ্রাইগুলো মানে আলুগুলা ধোয় তাহলে মানে ফানি থাকি যাবে, ফানি থাকি গেলে তেলের মধ্যে দিলে কিন্তু তেলগুলা ফুটবে, সেজন্য আমি কাটার আগে ভালো করে ধুয়ে নিলাম। আলুগুলো আমি সুন্দরভাবে কাটে নিলাম। কাটে নিয়ে আমি এখানে একটু লবণ দিলাম, তারপরে একটু মরিচের গুঁড়া দিলাম আর একটু ময়দা দিলাম। ময়দা দিয়ে আমি ভালো করে মাখে নিলাম, কারণ আমার মেয়ে এভাবে পছন্দ করে। আমার মেয়ে যেভাবে পছন্দ করে কিন্তু আমি ওইভাবে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করতেছি। পরে যখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে যাবে তখন সামান্য একটু গোলমরিচের গুঁড়া উপর দিয়ে দিয়ে দিব, বাস, আর কোনো কিছু লাগবে না। এখন আমি এখানে আগে দিয়ে তেলটা গরম করে নিলাম। এখন আমি একটু একটু করে দিয়ে দিব, কিন্তু নিচের ময়দাগুলো আবার দিব না।
এই ময়দাগুলো আমি এখন ফেলে দিব। এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আস্তে আস্তে হোক। এখন আমি একটু লাচ্ছি তৈরি করব। আমার আর আমার মেয়ের সবচেয়ে ফেভারিট একটা খাবার লাচ্ছি। আমরা প্রত্যেকদিন সন্ধ্যা হলে কিন্তু লাচ্ছি আমাদের বাধ্যতামূলক লাগে। এখন ফ্রেঞ্চ ফ্রাইটা হইতে হইতে আমি লাচ্ছিটাও তৈরি করে নিই। দই দিয়ে লাচ্ছি, দই, দুধের গুঁড়ি, তারপরে হইলো একটু লেবুর রস দিই, একটু চিনি দিই। এভাবে আমি লাচ্ছিটা তৈরি করি সবসময়। এই যে দই, এগুলা এই দই দিয়ে লাচ্ছিটা তৈরি করবো আমি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো ফ্রেঞ্চ ফ্রাইগুলো। কিন্তু কালারটা অনেক সুন্দর লাগতেছে। বাসার খাবার আর বাইরের খাবার কিন্তু অনেক পার্থক্য আছে। আমরা দেখা যায় অনেক পরিষ্কার করি, অনেক সুন্দর করে ছেলে মেয়ের জন্য তৈরি করি, কিন্তু ছেলে মেয়ে আমাদেরগুলো পছন্দ করে না। ও বাইরে ওরা হাত না ধুয়ে কিন্তু তৈরি করে, কিন্তু ছেলে মেয়ে ওইগুলোই বেশি পছন্দ করে। লাচ্ছিটা তৈরি করে নিলাম। এখন লাচ্ছিটা গ্লাসের মধ্যে নিয়ে নিই।
আজকে বিকেলের নাস্তা আমাদের এইগুলি।